ওই আল্লাহর নবী সাহাবী আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাদেরকে দোয়া শিখিয়ে দেন, সম্পত্তি বরকত হবে। আল্লাহর নবী বলেন, ওরে আব্দুল্লাহ, তুমি কি জানো না ফেরেশতারা যেই দোয়া করে, গাছপালা তরুলতা যেই দোয়া করে, আল্লাহ যে দোয়ার মাধ্যমে এদের রিজিক বানিয়ে দেয়, রিজিক আল্লাহ তাআলা তৈরি করে দেয়। আব্দুল্লাহ ইবনে উমর বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জানি এরপর আপনার জবান থেকে শুনতে ভালো লাগে। আল্লাহর পয়গম্বর বলেন, ওরে আমার সাহাবী আব্দুল্লাহ, যে মানুষটা এই দোয়াটা বলবে, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ, আল্লাহর নবী বলেন, যে মানুষটা এই দোয়াটা পড়বে আল্লাহ তাআলা তার রিজিক বাড়িয়ে দিবেন। বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। এই দোয়াটা আমরা বেশি বেশি পড়ব। আল্লাহর পয়গম্বর আরো বলেন, যে মানুষরা মাগরিবের নামাজের পরে এবং ফজরের নামাজের পরে, মাগরিব এবং ফজরের নামাজের পরে আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার সাতবার পড়বে। আল্লাহর পয়গম্বর বলেন, যদি মাগরিবের নামাজের পরে পড়ার পরে যদি রাত্রেবেলা মারা যায়, আল্লাহ তার জন্য জাহান্নামের আগুন হারাম করে দিবে। যদি ফজরের নামাজ পড়ার পরে যদি পরে আল্লাহুম্মা আজিরনি মিনান নার, এরপরে যদি মারা যায়, পয়গম্বর বলেন দিনের বেলা যদি মারা যায় আল্লাহ তাআলা তার কবরে আযাবও মাফ করে দিবে, জাহান্নামের আগুনও মাফ করে দিবে। যেমন আল্লাহর পয়গম্বর সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি ওনার উম্মতদেরকে কালেমার দাওয়াত দিতেছেন। উম্মত বলে, তোমার কালেমার কথা শুনবো যদি আমরা একটা শর্ত তুমি পালন করো। আল্লাহর পয়গম্বর সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, কি তোমাদের দাবি, কি তোমাদের শর্ত বলো? সামুদ জাতি অর্থাৎ সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতরা বলতেছে, এই পাথর থেকে একটা উটনি বাই করবা, আবার উটনিটা গর্ভ ধারণ করা অবস্থা হইতে হবে। বলেন কাজটা সহজ না কঠিন?
উটনি থেকে উটনি বাইর করা যেমনই হোক কম বেশি সহজ, কিন্তু পাথর থেকে উটনি বাইর করা কঠিন। আল্লাহ তাআলা আর পয়গম্বর সালেহ আলাইহিস সালাম মালিকের কাছে বলেন, ও রব্বুল আলামিন, আমার উম্মতেরা তো বলতেছে এই পাথর থেকে যদি আমি উটনি বাইর করতে পারি তার কালেমা পড়ে মুসলমান হয়ে যাবে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওরে সালেহ, তোমার দোয়া কবুল করে নিলাম, উটনিকে বলো উটনি, ওই পাথরকে বলো উটনি বাহির করে দেওয়ার জন্য। পাথরকে যখন আল্লাহর পয়গম্বর সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, সাথে সাথে একটা উটনি বাইর হয়ে গেল গর্ভবতী অবস্থায়। এরপর সালেহ আলাইহিস সালাম উম্মতেরা বলে, এটা তোমার জাদু হবে, তোমার কথা আমরা মানতে পারবো না, আমরা কালিমা পড়ে এখনো মুসলমান হব না। বলেন নাউজুবিল্লাহ। এখনো কিছু মানুষেরা আছে যারা ওলামায়ে কেরামদেরকে খারাপ ধারণা করতেছে, ওলামায়ে কেরামদেরকে কারারুদ্ধ করে রাখছে, আছে না নাই? ওলামায়ে কেরাম এখনো অনেক ওলামায়ে কেরাম জেলে আছেন, আল্লাহ তাআলা যাতে এদেরকে দ্রুত মুক্ত করে দেন। জানেননি কেরা কেরা? শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক সাহেব, হাজার হাজার শাইখুল হাদিসদের উস্তাদ, এবং হযরত মাওলানা মুফতি ফখরুল ইসলাম, মুফতি জসিমউদ্দিন রহমানি, এ সমস্ত ওলামায়ে কেরামদেরকে দ্রুত মুক্ত করে দেন। আপনার জন্য ভালো হবে, দেশের জন্য ভালো হবে। বিতর্গত কিন্তু দেশের অবস্থা ভালো না, অর্থনীতির অবস্থা ভালো না। আমরা যদি অর্থনীতি নিয়ে কথা বলি তখন বলে আমরা দেশদ্রোহী। না না, স্বাধীনতা সংগ্রামে স্বাধীনতা সংগ্রামে আমাদের ওলামায়ে কেরামদের অবদান আছে। শামসুদ্দিন কাসেমী রহমাতুল্লাহ আলাইহি স্বাধীনতা মুক্তিযুদ্ধে অস্ত্র নিয়ে যুদ্ধ করেছেন। মোস্তফা আজাদ রহমাতুল্লাহ আলাইহি, শামসুল ইসলাম যশোরী রহমতুল্লাহ আলাই, হাফেজ্জী হুজুর রহমতুল্লাহ আলাই, শাইখ ইমাম বাড়ি রহমতুল্লাহ আলাই, এ সমস্ত বুজুর্গান দিন সহ আরও ওলামায়ে কেরাম অস্ত্র নিয়ে যুদ্ধের ময়দানে নামছেন। বলেন আলহামদুলিল্লাহ। আজকে তো একুশ তারিখের রায়, কালকে তো আন্তর্জাতিক ভাষা ও শহীদ দিবস, জানেন তো আপনারা? একুশে ফেব্রুয়ারি যে ভাষার জন্য যুদ্ধ করলাম, এখন ইংরেজিতে পালন করা লাগে। ভাষার জন্য যুদ্ধ করছি না। রফিক, জব্বার, সত্তার এগুলা তো শহীদ হয়েছে ভাষার জন্য। তো বাংলাতে আমাদেরকে এই দিবসটা পালন করা দরকার ছিল। আজ বাংলা ভাষার জন্য যারা যুদ্ধ করলো, ইংরেজিতে আমরা সেই দিবস পালন করতে হয়। আল্লাহ আমাদেরকে সাহি বুঝদান কর, বলেন আমিন।
তাহলে আল্লাহ এক নম্বর বলছেন জাহান্নামীদের সীমা লঙ্ঘন করা, পয়গম্বরের সাথে এরা সীমা লঙ্ঘন করছে, আর আখির পয়গম্বরের উম্মতেরা ওলামায়ে কেরামের সাথে সীমা লঙ্ঘনতা করবে। ওলামায়ে কেরাম বলবে এদিকে যেও না, জাহান্নামে যাওয়া লাগবে। তারা বলবে না, আমরা এদিকে যাব, হ্যাঁ আমরা সমকামিতাকে বৈধতা দিব, হ্যাঁ পুরুষ পুরুষকে বিয়ে করবে, নারী নারীকে বিয়ে করবে, সেই সিলেবাস আমাদের শিক্ষা সিলেবাসে ঢুকাই দেব। আর শিক্ষা সিলেবাস যদি ঢুকাই দিতে পারি তাইলে সাধারণ মানুষদেরকে, মুসলমানদেরকে যদিও আমরা কালিমার থেকে দূর সরাইতে পারি না, নামাজ থেকে দূর সরাইতে পারি না, যাকাত থেকে দূর সরাইতে পারি না, ওয়াজ মাহফিল থেকে দূর সরাইতে পারি না, তাহলে এই এইরকম সিলেবাস যদি ঢুকাই দেয় তাদের প্রজন্মরা নতুন যারা শিখবে তারা তাড়াতাড়ি ইসলাম থেকে সরে যাবে, মসজিদ থেকে দূরে সরে আসবে, মাদ্রাসা থেকে দূরে সরে আসবে, ওয়াজ মাহফিল থেকে দূরে সরে আসবে। এজন্য সমকামিতা শিক্ষা সিলেবাস দিয়ে এই দেশের সাধারণ মুসলমানদেরকে বিভ্রান্ত করতে চায়। আমরা এই মাহফিল থেকে বলতে চাই, তোমাদের সেই চিন্তা চেতনা, নাস্তিকদের চিন্তা চেতনা এই দেশে কোনোদিন লালন করতে দেওয়া হবে না। কথা বলেন ঠিক কিনা? এদেশের মানুষ বোকা নয়। শিক্ষা সিলেবাস তৃতীয় শ্রেণী চতুর্থ শ্রেণীতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার জীবনী পড়ানো হইত, ওমরের শাসন আমল পড়ানো হইত। আজও ওমরের মতন শাসক পৃথিবীর প্রতিটা রাষ্ট্রে চায়, চায় কি চায় না? ওমর ইবনে আব্দুল আজিজের সময় বাঘ আর ছাগল এক কূপের মধ্যে পানি খেত। ওমর ইবনে আব্দুল আজিজের মতন শাসক এখনো পৃথিবীর মানুষ চায়। কিন্তু ওলামায়ে কেরাম যদি মাঠে ময়দানে নির্বাচনে আসেন, সাধারণ মানুষ মনে হয় যে এরা নির্বাচন করে কি করবে, পারবে না। মদ খায়, জুয়া খেলে, বেটিবাজি করে, এদেরকে নির্বাচিত করে। কথা কন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, দুইটা গুণ যার ভিতরে থাকবে তার ঠিকানা জাহান্নামে হবে। এক নম্বর হইল আম্মা মান তাগা ওয়া আযারাল হায়াতাদ দুনিয়া। এক নম্বরটা হইল সীমা লঙ্ঘন করা, দুই নম্বরটা হইল দুনিয়াকে প্রাধান্য দেওয়া, আখিরাতের তুলনায় দুনিয়াকে বেশি মহব্বত করা। আমরা ভিতরে আসেনি? অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন পিয়ারা হাবিবকে বলতেছেন সূরা দুহার মধ্যে, ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাকা রাব্বুকা ওয়া মা ক্বালা ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। এ পয়গম্বর, আপনার জন্য দুনিয়া থেকে আখিরাত উত্তম। এর রব্বুল আলামিন দুইটা কসম খেয়েছেন। ওয়াদ-দুহা, আল্লাহ আল্লাহ চাস্তের সময়ের কসম, সূর্য যখন আলোকিত হয়ে যায়, সূর্যের প্রখরতা যখন পৃথিবীতে ছড়িয়ে পড়ে, ওই সময়ের কসমকে আল্লাহ রব্বুল আলামিন বলেন ওয়াল্লাইলি ইযা সাজা। দুই নম্বর কসম রব্বুল আলামিন করেছেন যখন রাত্রে গভীর হয়ে যায়, অন্ধকার হয়ে যায়, যখন পৃথিবীর মানুষ একে অপরের বিছনায় শুয়ে পড়ে, একজন আরেকজনের বিছনায় যায় না, দেখা সাক্ষাৎ হয় না, একজন আরেকজনের সাথে দেখা সাক্ষাৎ করার সুযোগ নাই, বিছনায় শুয়ে পড়ে, ওই গভীরতার রাত্রের কসমকে আল্লাহ বলেন মা ওয়াদ্দাকা রাব্বুকা ওয়া মা ক্বালা। হে পয়গম্বর আরবি, আপনার রব আপনার পালনকর্তা আপনাকে ছেড়ে যায় নাই, আপনার পালনকর্তা আপনার সাথে আছেন। ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। হে পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার জন্য এই পৃথিবী থেকে, এই দুনিয়া থেকে আখিরাত হইল উত্তম। তাহলে নবীর লাগে যদি আখিরাত উত্তম হয়, আমার আপনার জন্য দুনিয়া উত্তম হবে না, আখিরাত উত্তম। তাহলে আমরা দুইটা গুণ পাইলাম জাহান্নামীদের, জাহান্নাম ঠিকানা হবে। এক নম্বর হইল সীমা লঙ্ঘন করা, দুই নম্বর হইল দুনিয়াকে প্রাধান্য দেওয়া, দুনিয়ারে বেশি মহাব্বত করা। রসুল হাদিসের মধ্যে বলেন হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খাতিয়া। পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন দুনিয়ার মহাব্বতটা সমস্ত গুনাহের মূল। দুনিয়ার ভালোবাসার জন্য মানুষ নিজের সন্তানকে সুন্দর জীবন গঠন করার জন্য, নিজের সন্তানের জন্য হাওরের ভিতরে চাইরাল পাশাল পাঁচকের দশকের ক্ষেত রাখার জন্য বাবা ফজর আজানের সময় উঠে হাওরে চলে যায়, বাবা ফজরের সময় উঠে বাজারে ব্যবসা চলে যায়, নামাজ পড়ে না। সন্তানের ভবিষ্যৎ সুন্দর হওয়ার জন্য, নিজে বৃদ্ধ বয়সে সুন্দরভাবে জীবন যাপন করার জন্য। আরে বাবারা, ও বাবারা, ওই যে আজকে আজান পড়ার পরও, আজান শোনার পরও আপনি নামাজ অংশগ্রহণ করেন নাই। মুয়াজ্জিন বলতে চাই হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, আসো কল্যাণের দিকে, আসো সফলতার দিকে। কিন্তু আমি বলি না না, ইয়া দুনিয়া, ইয়া দুনিয়া, ইয়া দুনিয়া, ঠিক কিনা? হাওরের মধ্যে গেলেন, হাওরের মধ্যে কাজ করতেছেন, নামাজ ছেড়ে দিয়েছেন। আপনি দুই দিন তিন দিন বিছনায় পড়ে দেখেন, আপনার এই সন্তান বলবে, বাবা আপনাকে লালন পালন করার মতো সামর্থ্য আমার নাই। এরকম আছে না? বানিয়েছেন বৃদ্ধাশ্রম নাই দিকে এখনো কষ্ট মষ্ট করে ফুলা আনতে পালে, বৃদ্ধাশ্রম যদি হয়ে যায় পালার কোনো সুযোগ নাই, আপনি বৃদ্ধাশ্রমে পেটে দেবেন। আল্লাহ তাআলা আমাদের এই সন্তানদেরকে হেফাজত করুক, বলেন আমিন।
এজন্য দুনিয়াকে প্রাধান্য দেওয়ার জন্য, দুনিয়াকে মহাব্বত করার জন্য আল্লাহর ইবাদত থেকে গাফেল হয়ে গেছি, আল্লাহর ইবাদত থেকে দূরে সরে গেছি। এজন্য দুইটা গুণ, এক নম্বর হল সীমা লঙ্ঘন করা। আমরা কখনো শরীয়তের বিধানের ব্যাপারে আমি যেহেতু জানি না আমি সীমা লঙ্ঘনতা করব না, আমি যেহেতু জানি না আমি ওলামায়ে কেরাম, আমার ইমাম সাহেব যেভাবে বলবেন সেভাবে আমি ইসলামী জীবন গঠন করব। আরে ভাই, অনেক মুসল্লি তো আছে, অনেক ইমানদার আছে, যদি তাকে বলা হয় কালিমা তাইয়্যিবা বলো, সে বলবে হুজুর আমি তো পারি না, বলবে না? অথচ ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি যিনি তাফসীরের কিতাব লিখেছেন, যার তাফসীর দেখে দেখে বড় বড় তাফসীর কারকরা তাফসীরকে কিতাব লিখেছেন, বড় বড় মুফাসসিরে কেরাম তাফসীর করতেছেন। তাফসীরে রাজি ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি উনি যখন সকরাতের অবস্থা আজরাইলের সাথে সাক্ষাৎ হয়ে যাবে, ওই সময় শয়তান ইবলিস সব মানুষকে বোকাবে। ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি কাছে এসে বলে, ও ফখরুদ্দিন, আল্লাহ তো দুই। ফখরুদ্দিন রাজি বলে আল্লাহ এক। একে একে নিরানব্বইটা যুক্তি দিছেন। কতটা যুক্তি? নিরানব্বইটা যুক্তি দিছেন। এরপরও মিস্টার ইবলিস বলে না, আল্লাহ এক না, আল্লাহ বহুত। ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি একজন বুজুর্গর কাছে বায়াত ছিলেন, আল্লাহ ওয়ালা মানুষ। উনি অজু করতেছেন, হঠাৎ হঠাৎ আল্লাহ তাআলা কাশফের মাধ্যমে দেখাই দিলেন, তোমার তোমার মুরিদ তো ফখরুদ্দিন রাজি বেঈমান হয়ে দুনিয়াতে বিদায় হইতেছে। অর্থাৎ কাশফের মাধ্যমে উনি দেখলেন ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি বেঈমান হয়ে যাবেন। উনি হঠাৎ একটা আওয়াজ দিলেন, আরে ফখরুদ্দিন রাজি, তুমি বলো বিনা দলিলে আল্লাহ এক। ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহির কানে আল্লাহ তাআলা কুদরতি ভাবে পৌঁছে দিয়েছেন। এই জন্য হক্কানি পীরের কাছে বায়াত হওয়া দরকার। হক্কানি পীর ছিলেন আমাদের শাইখে গনাই রহমতুল্লাহ আলাইহি। দেখছেন না আপনারা, বৃষ্টি হয় না, বৃষ্টি হয় না, দোয়া করছেন, আল্লাহ বৃষ্টি দিয়ে দিছে। কি কন, এরকম ওলি আর আসবে না। আলাউদ্দিন শেখ সাহেব হুজুর ছিলেন, হ্যাঁ, মুকাদ্দাস আলী সাহেব রহমতুল্লাহ আলাই ছিলেন। আপনাদের এলাকার কিন্তু সন্তান আশরাফ আলী রহমতুল্লাহ আলাই, যদিও আমি দেখছি কিনা আমার ঠান নাই, হ্যাঁ, আশরাফ আলী রহমতুল্লাহ আলাই উনি আপনাদের এলাকার সন্তান ছিলেন।
কিন্তু আপনারা থাকতে চিনেন না, চিনছেন? আল্লাহ ওনাদের কবরকে জান্নাতে সর্বোচ্চ মাকাম বানান। শাইখে হবিগঞ্জ রহমতুল্লাহ আলাই, শাইখে ইমামবাড়ি, শাইখে কাতিয়া, শাইখে গাজীনগরী, হ্যাঁ শাইখে বাগা, এভাবে পীর সাহেব ফজলুল করিম সাহেব চরমনাই, হ্যাঁ শাইখুল হাদিস আজিজুল হক সাহেব, মুফতি আমিনী, নূর হোসেন কাসিমি, জুনায়েদ বাবুনুর আহমদ শফি, এই সমস্ত বুজুর্গানে দিন দুনিয়াতে চলে গেছেন, আর এদের মতো হবে না। কথা কন। এই জন্য আল্লাহ তাআলা ওনাদের কবরকে জান্নাতের সর্বোচ্চ মাকাম বানাক, সবাই বলেন আমিন। আর যে সমস্ত বুজুর্গানে ওলামা হযরতরা আছেন, আল্লাহ যেন এদেরকে হায়াত তাইয়্যিবা দান করেন, সবাই বলেন আমিন। এই জন্য ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি যেহেতু পীরের মাধ্যমে আল্লাহ তাআলা হেফাজত করছেন, এই জন্য আজ থেকে আমাদের ওয়াদা হবে যে সমস্ত হক্কানি ওলামায়ে কেরাম বায়াত করেন, এদের সামনে আমরা বায়াত হয়ে আমার জীবনকে গঠন করব। বায়াত হওয়ার পরে আমাকে ছয়টা তসবিহ দেওয়া হবে। ছয়টা তসবিহ কি? মাগরিব এবং ফজরের নামাজে পরে বলবো একশতবার সুবহানাল্লাহ, বলেন জুড়ে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এবারে দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলা মুহাম্মদ। দুরূদ ইব্রাহিম লাজ্জাল লম্বা আমাদের জন্য কঠিন হয়ে যায়, এজন্য আমাদের বুজুর্গরা সহজ করে দিয়েছেন সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ। আমরা পড়ব বেশি বেশি। আমাদেরকে হয়তো যদি কেউ ঘুমানোর সময় একশতবার পরে আমল করে ঘুমাইতে পারে, যে কোনো একদিন পেয়ারা হাবিবকে স্বপ্নে দেখে নিবে। আর নবী বলেন, যারা স্বপ্নে যুগে আমাকে দেখলো অথবা আমার রওজার সামনে গিয়ে আমাকে সালাম দিল, আমি পয়গম্বর আরবি হাসরের মাঠে তার জন্য সুপারিশ করা ওয়াজিব হয়ে যাবে। এখন আল্লাহর পয়গম্বরের রওজা মুবারকে যাইতাম, আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। তাহলে জাহান্নামীদের দুইটা গুণ বললাম, জান্নাতীদের দুইটা গুণ। আল্লাহ বলেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া। জান্নাতীদের দুইটা গুণ হইল, এক নম্বর গুণ হইল দুনিয়ার মানুষ ভয় করে আল্লাহর সামনে দাঁড়াবে, হাসরের মাঠে গুনাহগার হোক নেককার হোক, আল্লাহর বান্দা যারা হয়েছে দুনিয়ার দুইটা জাতির বিচার আল্লাহ রাব্বুল আলামিন করবেন, এক হইল মানুষ আর এক হইল জিন। আর পৃথিবীর অন্যান্য প্রাণীদের বিচার হবে, তাদের জন্য জান্নাতও নাই জাহান্নামও নাই। আল্লাহ বলবেন তোমরা যাও, তোমরা সব মাটি হয়ে যাও, সব মাটি হয়ে যাবে।
দুইটা জাতিকে আল্লাহ রাব্বুল আলামিন শাস্তি দিবেন এবং জান্নাত দিবেন। এক নম্বর হইল ইনসান, দুই নম্বর হইল মানুষ। মানুষ এবং জিন, মানুষ এবং জিনকে আল্লাহ রাব্বুল আলামিন হাসরের মাঠে বিচার করবেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি, যারা আমার সামনে দাঁড়ানোকে ভয় করে। যদি মানুষ আল্লাহর সামনে দাঁড়ানোকে ভয় করে, এ মানুষ কোনোদিন গুনাহ করবে না। করবে? যদি আপনার এলাকায় মারামারি হয়, যদি পুলিশের ভয় করবিতে থাকে, হে মারামারি দেখলেও যেত না, যাইব যাইত না। এবারে যদি পুলিশের ভয় থাকে, পুলিশ আসলে বড় সে পুলিশের সামনে যেত না, তাহলে তার ভয় পুলিশকে দিয়ে। যদি কোনো মানুষ আল্লাহকে ভয় করে, তাহলে মানুষ কোনোদিন গুনাহ করতে পারে না। কথা বলেন ঠিক কিনা? وأما من خاف مقام ربه ونهى النفس عن الهوى। দুই নম্বর গুণ হইল জান্নাতীদের নফসে বলে গুনাহ কর, গুনাহ কর, সে ব্যক্তি বলে না, আমার মালিককে আমি ভয় করি, না না আমি গুনাহ করতে পারবো না। ওই সময় যদি সে গুনাহ থেকে বেঁচে যায়, নফসের বিরুদ্ধে যদি সে অবস্থান নেই, আল্লাহ বলেন এই দুইটা গুণ যার ভিতরে থাকবে, ইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, আল্লাহ তার জন্য জান্নাত রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহকে ভয় করা। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু উবাই ইবনে কাবকে বলেন, আরে উবাই ইবনে কাব, তাকওয়া কি, তাকওয়া কি? উবাই ইবনে কাব বলেন, উবাই ইবনে কাব বলেন, তাকওয়া হইল আপনি কি দুনিয়াতে কোন জঙ্গলের রাস্তা দিয়ে ঘুরাইছেন? উবাই ইবনে কাবকে ওমর ইবনুল খাত্তাব বলেন, হ্যাঁ, জঙ্গলের রাস্তা দিয়ে ঘুরাইছি। উবাই ইবনে কাব বলেন, তখন আপনি কি আপনার শরীরকে কিভাবে আপনি হেফাজত করছেন? হযরতে ওমর ইবনুল খাত্তাব বলেন, আমি এমন ভাবে জীর্ণ শীর্ণ হয়ে চলাফেরা করছি যাতে জঙ্গলের কাঁটাগুলো আমার শরীরে না লাগে, আমার জামাতে না লাগে। হযরতে উবাই ইবনে কাব বলেন, আরে ওমর ইবনুল খাত্তাব, যেভাবে জঙ্গলের ভিতরে কাঁটাওয়ালা জঙ্গলের ভিতরে শরীরকে হেফাজত করছো, পৃথিবীতে সুদের গুনাহ আছে, সুদের কাঁটা আছে, ঘুষের কাঁটা আছে, পৃথিবীতে মা বাবার নাফরমানি করার কারণে এটার কাঁটা আছে, পৃথিবীতে বিভিন্ন ধরনের গুনার কাঁটা আছে। যদি তোমার জীবনকে যদি সেই কাঁটাগুলাতে হেফাজত করতে পারো, তাহলে মালিক তোমার সেই তাকওয়াকে কবুল করে নেবে।
গুনাহ আসেনি? চলতে গিয়ে গুনাহ, হাঁটতে গিয়ে গুনাহ, হাই জীবনে গুনাহ আর গুনাহ। যে গুনাহগুলো অনেক সময় জানি না, যেমন একটা গাছের পাতা ছিঁড়া, একটা গাছের পাতা ছিঁড়া, এটা স্বাভাবিক আমরা মনে করি। এ নুরুল আনোয়ারে লেখা হয়েছে, নুরুল আনোয়ারে লেখা হয়েছে, যদি পৃথিবীর কোনো সময় কোনো মানুষ যদি প্রথমে একটা গাছের পাতা ছিঁড়ে তাহলে তার সগীরা গুনাহ হবে। কি হবে? সগীরা গুনাহ হবে। আর যদি তার আমল হয়ে যায় গাছের পাতা ছিঁড়া, গাছের পাতা ছিঁড়া, তাহলে নুরুল আনোয়ারে লেখা হয় তার কবিরা গুনাহ হয়ে যাবে। কি হয়ে যাবে? কবিরা গুনাহ হয়ে যাবে। কারণ গাছের পাতা সুবহানাল্লাহ বলতেছে, গাছের পাতা আলহামদুলিল্লাহ বলতেছে। আল্লাহর নবীকে হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা যুদ্ধের ময়দানে থাকি, এই জন্য আমাদের ব্যবসা বাণিজ্য ভালো না, আমরা আমাদের সম্পত্তি নিয়ে আমরা ব্যবসা বাণিজ্য করতে পারি না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাদেরকে দোয়া শিখিয়ে দেন যে দোয়ার মাধ্যমে আমাদের সম্পত্তির মধ্যে বরকত হবে। আমরা এখন বরকত চাই না, আমরা সম্পদ চাই, ঠিক কি না? সাহাবায়ে কেরাম বরকতওয়ালা সম্পদ চাইছেন, আর আমরা হইলো বরকত হোক আর না হোক এটা সম্পদ দরকার। কথা কোন ঠিক কিনা? মহল্লাদারি মায়ের হয় হাওরে কিছু বিল বাদাল থাকার কারণে, কথা কন, হাওরে কিছু বিল বাদালে টাকা জমা হয়। যদি দুই মাস চার মাস একটা ঝামেলা লাগাই পকেটে রাখা যায়, দশ দশ লাখ থাকলে তো এক মাস পরে আরো এক লাখ পকেটে ঢুকবে। কথা কন ঠিক কিনা? এরকম আছে না নাই? এই জন্য সর্দার প্রধানরা চায় যে একটা ঝামেলা লাগাইয়া পকেটের টাকাটা আমার পকেটে থাক। কথা কন ঠিক কিনা? ওই আল্লাহ নবী সাহাবী আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাদেরকে দোয়া শিখিয়ে দেন, সম্পত্তি বরকত হবে। আল্লাহর নবী বলেন, ওরে আব্দুল্লাহ, তুমি কি জানো না ফেরেশতারা যেই দোয়া করে, গাছপালা তরুলতা যেই দোয়া করে, আল্লাহ যেই দোয়ার মাধ্যমে এদের রিজিক বানিয়ে দেয়, রিজিক আল্লাহ তাআলা তৈরি করে দেয়। আব্দুল্লাহ ইবনে উমর বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জানি এরপর আপনার জবান থেকে শুনতে ভালো লাগে। আল্লাহর পয়গম্বর বলেন, ওরে আমার সাহাবী আব্দুল্লাহ, যে মানুষটা এই দোয়াটা বলবে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ, আল্লাহর নবী বলেন যে মানুষটা এই দোয়াটা পড়বে আল্লাহ তাআলা তার রিজিক বাড়িয়ে দিবেন।
বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। এই দোয়াটা আমরা বেশি বেশি পড়ব। আল্লাহর পয়গম্বর আরো বলেন, যে মানুষরা মাগরিবের নামাজের পরে এবং ফজরের নামাজের পরে, মাগরিব এবং ফজরের নামাজের পরে আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার সাতবার পড়বে। আল্লাহর পয়গম্বর বলেন, যদি মাগরিবের নামাজের পরে পড়ার পরে যদি রাত্রেবেলা মারা যায়, আল্লাহ তার জন্য জাহান্নামের আগুন হারাম করে দিবে। যদি ফজরের নামাজ পড়ার পরে যদি পরে আল্লাহুম্মা আজিরনি মিনান নার, এরপরে যদি মারা যায়, পয়গম্বর বলেন দিনের বেলা যদি মারা যায়, আল্লাহ তাআলা তার কবরে আযাবও মাফ করে দিবে, জাহান্নামের আগুনও মাফ করে দিবে। তো বড় না ছোট? অনেক ছোট। আল্লাহুম্মা আজিরনি মিনান নার, বলেন আল্লাহুম্মা আজিরনি মিনান নার। আবার আল্লাহর পয়গম্বর বলেন, যারা মাগরিব এবং ফজরের নামাজের পরে বিসমিল্লাহিল্লাযী লা ইয়াযুরু মা ইসমি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম, যে মানুষটা একবার পড়বে আল্লাহ তাআলা সমস্ত আপদ বিপত্তি হেফাজত করবে। নবী তো দোয়া শিখিয়ে দিছে, কিন্তু আমরা দোয়া করি না, জানি না, জানতে ইচ্ছুক না। কথা কন ঠিক কিনা? মসজিদে ইমাম সাহেবরে জানার জন্য বলি না, ইমাম সাহেব নি মসজিদ কয়েক পাঁচ ওয়াক্তের মধ্যে কয়েক তো আইসে না, এইটাকে থুকায়। ইমাম সাহেব নি নামাজের মধ্যে ভুল ভুল করছে। আরে ভাই, আপনি ভুল ধরার কে? নিজে তো সূরা ফাতিহা জানেন না, অজুর ফরজ জানেন না, গোসলের ফরজ জানেন না। পৃথিবীতে অনেক মানুষ আছে, এখানে অনেক মানুষ আছে যারা বিশ বছর তিরিশ বছর ধরে গোসল করতেছে, কিন্তু গোসলের ফরজ জানে না। গোসলের ফরজ না জানা অবস্থায় যদি গোসল করে, কিয়ামত পর্যন্ত যদি পানিতে পড়ে থাকে, এরপরে ফরজ গোসল আদায় হবে না। ফরজ গোসল যদি আদায় না হয়, কিয়ামত পর্যন্ত সে তার পড়ে থাকলে নামাজ পড়লে সেই নামাজ হবে না। এজন্য আগে আমি মাসলা মাসাইল শিখতে হবে, অজুর ফরজ শিখতে হবে, গোসলের ফরজ শিখতে হবে, নামাজের বাহিরে ভিতরে ফরজগুলা শিখতে হবে, নামাজের ওয়াজিব সুন্নতগুলা শিখতে হবে। এরপরে যদি আমি নামাজ পড়ি, সেই নামাজ মহান রব্বুল আলামিন কবুল করে নেবে।